মনে আছে আপনার দয়ার ভালোবাসা, ওদের প্রেম। ওই শ্রেয়ার মেয়েও কিডন্যাপ হয়েছিল, বারবোজার লোকেরাই কিডন্যাপ করেছিল, যে কারণে ওই মেয়েটাকে বাধ্য হয়ে বারবোজার জন্য কাজ করতে হয়। তাই হতে পারে যে দয়া প্রতিশোধ নিচ্ছে।
না,
আর ও হয়তো একদম পাল্টে গেছে।
না, দয়া এ কাজ করতে পারে না।
কারণ দয়াকে আপনি কথা দিয়েছিলেন স্যার, যে ওর শ্রেয়ার, অফিসার শ্রেয়ার মেয়ে অবশ্যই ফিরে আসবে, কিন্তু আজ অবধি সেটা হয়নি। আর পঙ্কজ পুরবী, শুধুমাত্র টাকার অভাবে মানুষ কি না করতে পারে স্যার। বা ডক্টর সালুনকে, অবনী, সচিন, স্যার পরিস্থিতির কোনো পরিচয় হয় না স্যার।
আয়ুষ্মান, CID শুধুমাত্র আমার টিমই নয়, বলতে পারো আমার পরিবার। আর আমার পরিবারের কেউই আমাকে ঠকাতে পারে না।
স্যার, এই ফোর্সে এসে আমি একটাই জিনিস শিখেছি, যে মানুষের সম্পর্ক যে কোনো সময় বদলে যেতে পারে। আর আপনিও তো নিজের ছেলেকে নিজের হাতেই মেরেছিলেন।
রহিম এসকে টিভিতে বা SK sojib Islam ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তে আপনাদের সামনে একটা কথা বলি যে এসকে টিভি আমার হচ্ছে দ্বিতীয় নাম্বার চ্যানেল। আপনারা ভালোবাসি নতুন পর্ব CID র নিত্য নতুন নতুন পর্ব ওইখানে আপলোড দেওয়া হয়। এসকে সজীবে কয়েকদিন হলেন ভিডিও দেওয়া আছে, অফলাইনে ভিডিও দেওয়া আছে, আপনারা সবাই একটু সাপোর্ট করেন। আর একটা কথা শুনে রাখবেন, আমরা জানি CID র এপিসোডের নতুন পর্ব আপলোড করা হয়েছে হচ্ছে এসকে টিভিতে, আপনারা সবাই ওখান থেকে দেখে আসবেন সিজন 2। আর আপনাদের কাছে একটা কথা বলি, এসিপি আয়ুষ্মান এসিপি প্রদ্যুমানকে যেভাবে বাঁচাচ্ছে, আপনাদের বিনোদনের জন্য কিছু চিত্র এই ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন যে এই ভিডিওটা খুব ভালো একটি ভিডিও। এই ভিডিওটা আপনারা একটু উপভোগ করুন। আর আমার এই চ্যানেলটি ভালো লাগলে SK sojib Islam এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন বিনোদন পেতে হলে এই ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর এসকে টিভিতে হচ্ছে আপনার হচ্ছে CID সিজন 2 এই এপিসোড গিন ওই চ্যানেলে ছাড়া হয়। আর এখন বর্তমানে আমি ভিডিও দিতে পারি নাই, কিসের জন্য জানেন? আর ভিডিও ছাড়া মাত্র আপনি কপিরাইট ক্লেম আসতেছে, কারণ এই ভিডিওটা ইউটিউবেও তো দেওয়া নাই। কিসের জন্য কেন এই ইউটিউবে যখন ভিডিও নতুন ভিডিও আপলোড করছে অমনি কপিরাইট ক্লেম আসছে, খালি কপিরাইট ক্লেম স্টেক মানে সব কিছু চলে আসছে ইউটিউবের ব্যাট ফাউন্ডে। আপনারা একটু খালি মনোযোগ দিয়ে একটা কথা শুনবেন। আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করছি, আমার এই SK sojib Islam এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের জন্যে কিছু চিত্র ভিডিওতে দেওয়া হলো, আপনারা একটু দেখে ভালো লাগে, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে।
আর নতুন পর্ব কাকে না ভালো লাগে না। আপনারা চাচ্ছেন এসিপি কবে আসবে CID-তে, এই পর্বটা আবার চাচ্ছেন। তো এসিপি অতি তাড়াতাড়ি এই এপিসোডটা আমি বিনোদন আপনাদের মাঝে দেবো। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরেক্ষণ আবার দেখাবে। SK sojib Islam ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। সবাইকে জানান ধন্যবাদ। আসসালামু আলাইকুম।